তাই আমাদেরকে মাথায় রাখতে হবে, এই কুমিল্লা আমাদের কুমিল্লা। আমরা শুধু বাংলাদেশ কেন, বিশ্বকে দেখিয়ে দেবো কুমিল্লাবাসী কতটা ভদ্র। আমরা ভদ্রতার পরিচয় দিয়েছি না, 40 বছর ধরে ভদ্রতার পরিচয় দিচ্ছি। আর একটু, আর কয়েক ঘন্টা, আর কয়েকটা দিনের শুধু অপেক্ষা, আমরা আমাদের ভদ্রতার পরিচয় দিয়েই যাব। আমরা প্রমাণ করে দিব ভদ্র থেকেও নিজের অধিকার আদায় করা যায়। আর যে বিষয়টা খুব বেশি এই মুহূর্তে হচ্ছে, শুরুর দিকে ছিল নোয়াখালীবাসী কিংবা আমাদের সাথে একটা ক্লেশ, হিট অফ the মোমেন্টে অনেকে অনেক কিছু করে। তারা যেমন তাদের ভুলটা বুঝতে পেরেছে, আমাদেরও এখন উচিত ক্ষমা পৃথিবীর সবচেয়ে মহৎ গুণ, আমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা। এই মুহূর্তে আমরা আর একবারও অন্য কোনো জেলা হোক, সেটা নোয়াখালী কিংবা অন্য কেউ, কাউকে কটূক্তিমূলক বক্তব্য করবো না। আজকে এই মঞ্চ থেকে ওয়াদা করছি, আমি চাই আমার ভাইরা সবাই ওয়াদা করুন। আজকে আমাকে হেনস্থার শিকার করাতে আমার ভাইদের কষ্ট হয়েছে। আজকে যদি নোয়াখালীর কাউকে তোমরা হেনস্থা করো, তাহলে আমারও কষ্ট হবে, ও আমার বোন। তো আজকে থেকে এই ধরনের কটূক্তিমূলক মন্তব্য কুমিল্লাবাসীর পক্ষ থেকেও বন্ধ, ইনশাআল্লাহ। এবার বাদ বাকি রইল আমাদের বিভাগের কথা। বিভাগ কুমিল্লা নামেই হবে, এটা চিরন্তন সত্য। বিভাগ আদায় করতে আমাদের যা যা করতে হবে আমরা শেষ পর্যন্ত করে যাব। আমি বলেছি কুমিল্লার প্রত্যেকে এক একটা ধূমকেতু, আমি বলেছি আমরা এক একজন বিদ্রোহী, তবে আমরা উচ্ছৃঙ্খল নই, আমরা উচ্ছৃঙ্খল নই, আমরা ভদ্রতার প্রমাণ দিব। আমাদের যথেষ্ট যোগ্যতা আছে, আমাদের যোগ্যতার সাথে কেউ আমাদেরকে বিট করতেই পারে না। যেহেতু আমরা যোগ্যতাশীল মানুষ, তাহলে আমাদের কোনো অভদ্রতা করার প্রয়োজন নেই। আজকে এই মঞ্চে দাঁড়িয়ে আমি আপনাদেরকে আরো একটা জিনিস ক্লিয়ার করতে চাই। আমরা এখানে যারা বিভাগের জন্য লড়ছি, আমরা কেউ কোনো দল করছি না, আমরা আপনাদের দল, আমরা জনসাধারণ। এই মিতু কোনো দল করছে না, আমি আপনাদের দলের। তো কেউ ঠেলে কাউকে কোনো দলে ফেলাবেন না। আমি আজকে বলে দেই, আমাদের এই টিপু ভাই, আমাকে যদি আপনারা কোনো দলে নিয়ে ফেলেন, আপনারা ঠকে যাবেন। আমরা থাকতে চাইছি আপনাদের দলে, আপনারা আমাদেরকে আপনাদের দলে রাখুন, তাহলে দেখবেন আমরা প্রত্যেকবারই আপনাদের হয়ে কথা বলবো। তাই আজকে এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। আমরা যতদিন ঐক্যবদ্ধ থাকবো, আমাদের অধিকার কেউ নিতে পারবে না। এটা সত্য, এটাই সত্য। তো আমি এই মুহূর্তে আর কথা বাড়াবো না, যা বলার ছিল সবই বলে দিয়েছি। শেষ পর্যন্ত এটাই বলবো, বিভাগ নিয়ে কোনো প্রকার কটূক্তিমূলক মন্তব্য করব না। আমরা এখানে কেউ উপাধি পেতে আসিনি। আমার উপাধির চেয়ে দরকার বেশি আমার বিভাগ। আমি আমার বিভাগ চাই, আমার কোনো উপাধির দরকার নাই। আপনারা খুশি? আমি আশা করি আপনারা এতেই খুশি হয়েছেন। তো আমি আপনাদের কাছে এই বিষয়টা ক্লিয়ার করে দিলাম। আর আবারও আমার ভাইদেরকে বলছি, কুমিল্লাবাসীর কোনো প্রকার বিরক্ত হয়, তাদের অসুবিধা হয়, এই ধরনের কর্মকাণ্ড আমরা করব না। ওকে, আল্লাহ হাফেজ।